পিঠে ব্যথা হলে আমরা কত কিছুই না করি, ডাক্তার, টেস্ট, মেডিসিন, আর কত কিছুই না। অথচ ভালো কিছু অভ্যাসের মাধ্যমে আমরা এই পিঠে ব্যথা থেকে অনেকাংশে মুক্তি পেতে পারি। আমি ডাক্তার তনুজিৎ, আজকে আমি আপনাদেরকে এই রিলেটেড টপিকস নিয়ে কিছু কথা বলবো। আশা করি আপনাদের উপকারে আসবে। এই পিঠে ব্যথা আমাদের দৈনন্দিন জীবনে শারীরিক সমস্যাগুলোর মধ্যে খুবই কমন। এমনকি বড়দের পাশাপাশি অল্প বয়সীদের মাঝেও এই পিঠে ব্যথার প্রবণতা দেখা যাচ্ছে। পিঠে ব্যথা বলতে ঘাড়ে ব্যথা, পিঠের মাঝামাঝি এবং কোমরের ব্যথা বোঝায়। পৃথিবীর প্রায় আশি শতাংশ মানুষ তাদের জীবদ্দশায় অল্প কিছু সময় হলেও এই পিঠে ব্যথার অভিজ্ঞতা হয়ে থাকে। ডাব্লিউএইচওর একটি গবেষণায় দেখা গেছে পিঠে ব্যথা আছে এমন লোকের সংখ্যা দুই হাজার বিশ সালে পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় একষট্টি কোটি নব্বই লাখ, যা কিনা পঙ্গু হওয়ার অন্যতম একটি প্রধান কারণ। ধারণা করা হচ্ছে এই সংখ্যা দুই হাজার পঞ্চাশ সালে গিয়ে দাঁড়াবে প্রায় চৌরাশি কোটি তিরিশ লাখে। ভাবার বিষয়, এই সংখ্যা এশিয়া এবং আফ্রিকার মানুষদের মাঝে নাটকীয় হারে বৃদ্ধি পাবে। পিঠে ব্যথা প্যাথোলজিক্যাল কারণেও হতে পারে, আবার মেকানিক্যাল কারণেও হতে পারে। প্যাথোলজিক্যাল বা রোগ সংক্রান্ত কারণগুলো হচ্ছে বাত, অস্টিওপোরোসিস, ইনফেকশন ইত্যাদি। এগুলোতে আজকে যাব না। তবে আজকে আমি মেকানিক্যাল কারণে যে পিঠে ব্যথা হয় তা থেকে কিভাবে আমরা বাঁচতে পারি তা নিয়ে আলোচনা করব। এই সমস্যাগুলি কমন এবং তা আমাদের দৈনন্দিন জীবনে কিছু বদভ্যাসজনিত ত্রুটির কারণেও হয়ে থাকে। যে বদভ্যাসগুলো ত্যাগ করে ভালো কিছু অভ্যাস গড়ে তুললেই আমরা এই পিঠে ব্যথা থেকে অনেকাংশে মুক্তি পেতে পারি। এখন আসা যাক এই বদভ্যাসগুলোকে আমরা কিভাবে ভালো অভ্যাসে পরিণত করব। এক, লম্বা সময় বসে থাকা। লম্বা সময় বসে কাজ করা বা পড়তে থাকলে লম্বা সময় ধরে পড়তে থাকা পিঠে ব্যথার অন্যতম কারণ। এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। লম্বা সময় ধরে বসে কাজ করলে আমাদের পিঠের বা মেরুদণ্ডের নার্ভগুলোতে প্রেশার তৈরি করে। এতে আমাদের কোমর ব্যথা, প্রস্রাবের সমস্যা, এমনকি সহবাসের সমস্যা হতে পারে। তাহলে উপায় কি? আদর্শ সময় প্রতি পঁয়তাল্লিশ মিনিট পর পর পনেরো মিনিটের বিরতি দেওয়া। ওই সময় হালকা হাঁটাহাঁটি করা, সুযোগ পেলে একটু শুয়ে বিশ্রাম নেওয়া। তবে ওই সময় মোবাইল চাপাচাপি করা যাবে না বা ভারী কোনো কাজ করা যাবে না। দুই, অতিরিক্ত শারীরিক ওজন। অতিরিক্ত শারীরিক ওজন আমাদের মেরুদণ্ডের পেশিতে চাপ সৃষ্টি করে। তাই ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি একটি স্বাস্থ্যকর ডায়েট ফলো করা উচিত, যা কিনা আমাদের পিঠে ব্যথা কমাতে সাহায্য করবে। তিন, নিয়মিত ব্যায়াম না করা। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করা উচিত। এতে আমাদের স্ট্রেস লেভেল অনেক কমে যায়। চার, শারীরিক সামর্থ্যের তুলনায় ভারী জিনিস ওঠানো। ভারী জিনিস ওঠানোর ক্ষেত্রে আমরা কারো সাহায্য নিতে পারি বা পার্ট বাই পার্ট করে নিতে পারি। পাঁচ, ভুলভাবে বা ভুল পজিশনে ঘুম এবং অপর্যাপ্ত পরিমাণ ঘুম। ভুলভাবে ঘুমানো যাবে না, যেমন উপর হয়ে ঘুমানো যাবে না। তাহলে কিভাবে ঘুমানো উচিত? কাত হয়ে বা চিত হয়ে শোয়া উচিত। প্রতিদিন রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। ছয়, ধূমপান ও অ্যালকোহল সেবন। গবেষণায় দেখা গেছে ধূমপান ও অ্যালকোহল সেবনের সাথে পিঠে ব্যথার রিলেশন রয়েছে। ধূমপান আমাদের হাড় ও মাংসপেশিতে রক্ত প্রবাহ কমিয়ে দেয়, যা গুরুতর পিঠে ব্যথার কারণ। এছাড়া অতিরিক্ত অ্যালকোহল সেবন আমাদের প্রদাহ বাড়িয়ে দেয়, যা কিনা পিঠে ব্যথা বাড়ায়।
সাত, মানসিক চাপ। আপনি যখন মানসিক চাপের মধ্যে থাকবেন, আপনার মাংসপেশিগুলো, বিশেষ করে পিঠের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, এতে আপনার পিঠে ব্যথা বেড়ে যায়। আট, লম্বা সময় ফোন ব্যবহার করা। আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করতে থাকি আমাদের সময় জ্ঞান থাকে না, আমরা ঘন্টার পর ঘন্টা এই মোবাইল ফোন ব্যবহার করতে থাকি, এতে আমাদের পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা বেড়ে যায়। তাই এই বদভ্যাসগুলো ত্যাগ করে ভালো অভ্যাসগুলো গড়ে তুলুন, অনেকাংশে পিঠে ব্যথা থেকে মুক্তি পান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।